আমি ডাক্তার আবদুল্লাহ আল মামুন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, মানসিক রোগ বিভাগ, পপুলার মেডিকেল কলেজ হিসাবে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সাথে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মানসিক রোগ ডিপ্রেসিভ ডিসঅর্ডার বা বিষণ্ণতা সমস্যা নিয়ে কিছু বলতে চাই। সাধারণভাবে বিষণ্ণতা বা মন খারাপ হওয়া কোনো অসুখ নয়, এটি একটি আমাদের আবেগের প্রকাশ মাত্র। সাধারণত আমাদের জীবনে চলার পথে যে কোনো ঘাত প্রতিঘাত থেকে খারাপ লাগা বা বিষণ্ণতা হতে পারে। যখন আমরা স্বপ্ন হারাই, আমরা ভালোভাবে বেঁচে থাকার সামর্থ্য হারাই, ভালোবাসা হারাই, চাকরি চলে গেলে ভালোভাবে বা ভালোবাসায় থাকার সামর্থ্য হারাই, সেগুলো ক্ষেত্রে সবারই মন খারাপ হয়, আবার সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়। এ কারণে আমরা এটাকে কখনোই অসুখ হিসাবে ধারণ করি না বা মনে করি না, আমরা মনে করি এটা আবেগের প্রকাশ। যেমন আনন্দ আছে, বেদনা আছে, ভালো লাগা আছে, খারাপ লাগা আছে, বিরক্তি আছে, টেনশন আছে, রিল্যাক্সেশন আছে, ঠিক সেরকমই বিষণ্ণতা আমাদের একটি আবেগের প্রকাশ মাত্র। কিন্তু কিছু মানুষ কেবলমাত্র এই ভালো না লাগা এই অবস্থা না, এমন একটা পর্যায়ে চলে যায়, এই ভালো না লাগা, অশান্তি বা সবসময় মন খারাপ থাকা থেকে ক্লিনিক্যাল ডিপ্রেশন বা বিষণ্ণতা রোগে আক্রান্ত হয়ে যায়। আমরা যদি পর্যালোচনা করি তাহলে দেখা যাবে সারা পৃথিবীতে বিষণ্ণতা রোগের প্রকোপ যথেষ্ট। আমাদের দেশে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অর্থায়নে যে মানসিক স্বাস্থ্য জরিপ দুই হাজার আঠারো উনিশ সালে সম্পন্ন করা হয়, সেখানে দেখা যায় আমাদের প্রাপ্তবয়স্ক জনগোষ্ঠীর প্রায় আঠারো দশমিক ছয় শতাংশ মানুষ কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগছেন। এদের মধ্যে কেবলমাত্র বিষণ্ণতা রোগ বা ডিপ্রেসিভ ডিসঅর্ডারে ভুগছেন ছয় দশমিক সাত শতাংশ মানুষ। সুতরাং আমরা বুঝতে পারি যে এটার প্রকোপ কত বেশি। যে কোনো অসুখ হলে, এক একটা মানুষের জন্ডিস হলে কিংবা একজনের অ্যাপেন্ডিক্স অপারেশন হলে পনেরো দিন, এক মাস, দুই মাস কাজ করতে পারে না। এই কর্মঘণ্টা হারানোর জন্য আমাদের যে অর্থনৈতিক ক্ষতি হয়, সেভাবে যদি বিষণ্ণতা রোগের জন্য অর্থনৈতিক ক্ষতির হিসাব করা হয় তাহলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ডিপ্রেসিভ ডিসঅর্ডার সারা পৃথিবীতে মানুষের কর্মঘণ্টা নষ্টের জন্য অন্যতম প্রধান কারণ। তাহলে আমরা যদি বলি কি যে কোন অবস্থায় আমরা বা কখন তাহলে একজনকে আমরা মানসিকভাবে অসুস্থ, কোন অবস্থায় আমরা একজন মানুষকে ডিপ্রেসিভ ডিসঅর্ডার বা বিষণ্ণতা রোগে ভুগছেন বলে আমরা মনে করব। সাধারণত আমরা বলি কি যে কেবল খারাপ লাগা বা নেতিবাচক অনুভূতি বিষণ্ণতা রোগ নয়। বিষণ্ণতা রোগটা হলো একই সাথে একটা মানুষের কোনো কিছুতে আগ্রহ না লাগা, ভালো না লাগার পাশাপাশি তার বায়োলজিক্যাল অর্থাৎ শরীরবৃত্তীয় বা শারীরিক কিছু উপসর্গ হয় এবং সাইকোলজিক্যাল বা মানসিক কিছু উপসর্গ হয়। এ সমস্ত উপসর্গকে সমন্বয় করে বলা হয় কি যে মোট নয়টি উপসর্গের মধ্যে অন্তত পাঁচটি উপসর্গ যদি একাধারে চোদ্দ দিন অথবা এর বেশি সময় একটা মানুষের মধ্যে থাকে, তখন এটাকে বিষণ্ণতা রোগ বা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার হিসাবে অভিহিত করা হয়। এর মধ্যে প্রথম যে দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার একটি হচ্ছে সবসময় মন খারাপ লাগা, কোনো কিছুতে আনন্দ না পাওয়া এবং আনন্দের কাজে আনন্দ না অনুভব করা। আমরা সাধারণত দেখি যে একটা বেলা খারাপ লাগলে আর একটা বেলা মন ভালো হয়ে যায়, পরীক্ষায় খারাপ করলেও দুদিন পরে কোথাও বেড়াতে গেলে কিছুটা হলেও মন ভালো হয়ে যায়। কিন্তু যারা বিষণ্ণতা রোগে ভুগছেন তাদের দিনের বেশিরভাগ সময় মনটা খারাপ থাকে, বুকের মধ্যে ফাঁকা ফাঁকা লাগে এবং কোনো কিছুতে আনন্দের অনুভূতি কাজ করে না। এবং এর পাশাপাশি কিছু বায়োলজিক্যাল বা শারীরিক উপসর্গ, যেমন তাদের সাধারণত ঘুম কমে যাওয়া, খাওয়ার রুচি কমে যাওয়া। অনেকের ক্ষেত্রে এর তারতম্যটা ঠিক বিপরীত ধর্মীয় হতে পারে, কিন্তু এর পাশাপাশি শারীরিকভাবে দুর্বল অনুভব করা এবং মানসিক বা সাইকোলজিক্যাল সিমটমগুলোর মধ্যে বা উপসর্গগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সব কিছু নিয়ে একটা নেতিবাচক ধারণা, আমাকে দিয়ে আর কিছু হবে না, তার যে যে মানসিক বল, মনোবল, সেটা সে হারিয়ে ফেলে। অতীতের ছোটোখাটো ভুলগুলোকে মনে হয় জীবনে অনেক বড় বড় ভুল করেছি, কেবলই জীবনের পাতায় পাতায় ভুল, এরকম একটা ভাব চলে আসে। বা বর্তমান নিয়ে মনে হয় আমি যে পেশায় আছি বা যে পড়াশোনা করছি এটা আমাকে দেওয়া হবে না, এই এটা ছেড়ে চলে যাই। ভবিষ্যৎ নিয়ে একটা কেবলই অন্ধকার, কেবলই অন্ধকার। এই যে মনোবৃত্তি, মনোভাব, এগুলো যখন প্রগাঢ় রূপে একটা মানুষের সত্তাকে ঘিরে ফেলে, তখন ধীরে ধীরে দেখা যায় তার মস্তিষ্ক কাজ করছে না, কোনো কিছু মনোসংযোগ দিতে পারছে না এবং তার কাছে মনে হতে পারে যে তিনি কোনো কিছু করতেও পারছেন না। এবং এই নেতিবাচক ধারণার সমষ্টি থেকে অনেক সময় আত্মহত্যার চিন্তা বা আত্মহত্যা করার প্রবণতা চলে আসে। এই সবগুলোকে আমরা একসাথে সমন্বয় করে যখন রোগীকে জিজ্ঞেস করে এভাবে আমরা পাই যে তার সব কিছুতে আনন্দ অনুভব না করা এবং সবসময় মন খারাপ থাকার পাশাপাশি অন্যান্য উপসর্গগুলো আছে, এবং যাদের ক্ষেত্রে আত্মহত্যা প্রবণতা থাকে সেক্ষেত্রে তো এটাকে আমরা খুব নিশ্চিতভাবে বলতে পারি তিনি মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারে ভুগছেন। এখন এই উপসর্গ বলতে যে আমার মনে হলো যে আমরা তো আমাদের সাহিত্যিক বা লেখকদের বর্ণনায়, কবিতায়, বিভিন্ন জায়গায় এই বিভিন্ন আবেগের বর্ণনা পাই। আর যেমন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, প্রমোদে ঢালিয়া দিনু মন, তবু প্রাণ কেন কাঁদে রে, চারিদিকে হাসি রাশি, তবু প্রাণ কেন কাঁদে রে। অর্থাৎ সব কিছুর মাঝে আনন্দ সবাই অনুভব করছে, কিন্তু আমি পাচ্ছি না। আমরা যদি কবি জীবনানন্দ দাশের সৃষ্টির মধ্যে দেখতে চাও, সেখানেও আমরা দেখব অনেক কিছুই আমাদের এই বিষণ্ণতা অভিব্যক্তিকে তুলে ধরে, কিন্তু এগুলোর বিপরীতে অন্য আবেগগুলোকে তারা কিন্তু তাদের ভাষায় তুলে ধরেছেন। এই যে ডিপ্রেশন বা ডিপ্রেসিভ ডিসঅর্ডার আমরা বলছি, অসুস্থতা, তো অসুখ হলে তো তার একটা কারণ থাকে। এই বিষণ্ণতা রোগ আমাদের চাকরি চলে যাওয়া, জীবনে ঘাত প্রতিঘাত সকলেরই আছে, কিন্তু কেন প্রতি একশো জনে এরকম ছয়জন সাতজন লোক বিষণ্ণতা রোগে আক্রান্ত হচ্ছে? এ কারণ পর্যালোচনা করে বিজ্ঞানীগণ বলছেন আমরা একমাত্রিকভাবে কোনো স্পেসিফিক কারণ বলতে পারবো না, কিন্তু একটা মানুষের কতগুলো বায়োলজিক্যাল ফ্যাক্টর, কতগুলো সাইকোলজিক্যাল ফ্যাক্টর এবং কতগুলো সোশ্যাল ফ্যাক্টর আছে যেগুলো একটা মানুষের বিষণ্ণতা রোগ হওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারে। বায়োলজিক্যাল ফ্যাক্টরস বা যেগুলোকে আমরা শারীরিক ফ্যাক্টর বলি, তার মধ্যে একটা বড় জিনিস হলো জেনেটিক ফ্যাক্টর। অর্থাৎ যদি পিতামাতা বা ভাই বোনদের মধ্যে বা ফার্স্ট ডিগ্রি রিলেটিভের মধ্যে বিষণ্ণতা রোগ থাকে, তাহলে অন্যদের হওয়ার সম্ভাবনা সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি। ঠিক একইভাবে গবেষণা করতে গিয়ে দেখা যায় যে ব্রেনের নিউরোট্রান্সমিটারের পরিবর্তনের কারণে বিষণ্ণতা রোগের বা বিষণ্ণতার উপসর্গ হতে পারে। এই হাইপোথেসিসকে আমরা বলি যে বায়োকেমিক্যাল ও নিউরোট্রান্সমিটার হাইপোথেসিস, বা এই তত্ত্বের উপর ভিত্তি করেই কিন্তু অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধগুলো তৈরি করা হয়, যেগুলো আমাদের মস্তিষ্কে কিছু নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন, নন এপিনেফ্রিন বা ডোপামিন, এগুলোর ইমব্যালেন্সগুলোকে, তারতম্যগুলোকে সমন্বয় করতে সাহায্য করে। এ তো গেল বায়োলজিক্যাল ফ্যাক্টরস। সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক ফ্যাক্টরের মধ্যে বলা হচ্ছে যে কিছু মানুষ তাদের ব্যক্তিত্বের কারণে, যেমন অনেকেরই মন মরা স্বভাব থাকে, ঠিক উল্টোও থাকতে পারে হাসি খুশি স্বভাব, যারা এরকম পেসিমিস্টিক পার্সোনালিটি তারা অনেক সময় যে কোনো ঘাত প্রতিঘাতে সহজে ভেঙে পড়েন। আরেকটা গ্রুপ বা আরেক ধরনের মানুষ হচ্ছেন আমাদের এই জীবনযাত্রায় যেহেতু এখন কম্পিটিশান বা প্রতিযোগিতার মাত্রা অনেক বেশি, সুতরাং পারফেকশনিজম, সব কিছুতে আমাকে প্রথম হতে হবে, সব কিছুতে আমাকে সবচেয়ে ভালো হতে হবে। এই চাপ থেকে যে কোনো ছোটোখাটো ফেলিওর বা যে কোনো ছোটোখাটো ব্যর্থতাই আমাদেরকে বিষণ্ণতার দিকে নিয়ে যায়। তাছাড়া শৈশব থেকে বেড়ে ওঠার মধ্যে যদি তাদের এই যে লালন পালন এবং পরিচর্যার ক্ষেত্রে কোনো ধরনের কোনো কষ্ট বা কোনো ধরনের মানসিক চাপ থাকে, তাহলে সেই ধরনের ব্যক্তিরা প্রাপ্তবয়স্ক অবস্থায় বা বয়স্ক অবস্থায় বিষণ্ণতায় ভুগতে পারেন। আগেকার যুগে বলা হতো যে যারা বয়সের সাথে সাথে বিষণ্ণতা রোগের প্রকোপ বাড়ে, কিন্তু এখন দেখা যাচ্ছে যারা তরুণ তরুণী তাদের মধ্যেও এই বিষণ্ণতা রোগের মাত্রা বেশ বেশি। সামাজিক কারণের দিক থেকে বা সোশ্যাল ফ্যাক্টরের মধ্যে আমরা আগে বলেছি যে কোনো লস ইভেন্ট, এই যে আমাদের একটা করোনার মহাবিশ্বব্যাপী যে মহামারী গেল, তখন মানুষের চাকরি চলে যাওয়া, জীবনযাত্রার যে ব্যাপক পরিবর্তন এবং সচ্ছলতা, এগুলোতে যে নানাভাবে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, তখন বিষণ্ণতা রোগের মাত্রা বেশ বেড়ে যায়। এখন যদি এটা অসুখী হয় এবং আমরা নির্ণয় করতে পারি, তাহলে আসলে কি কোনো বৈজ্ঞানিক চিকিৎসা আছে, নাকি এটা কেবলই মাত্র একটা মানুষের মনের মধ্যে অহেতুক নেগেটিভ চিন্তা, এটাকে আমরা যদি খুব আদর দিয়ে বা কড়া শাসন দিয়ে তাকে বুঝাই তাহলে চলে যাবে। এখনকার সারা পৃথিবীতেই অন্যান্য বিভাগের মতো মানসিক স্বাস্থ্য নিয়ে অনেক গবেষণা হচ্ছে। এখানেও চিকিৎসার ক্ষেত্রে দেখা গেছে যে একটি মডেল, বায়ো বায়োসাইকোসোশ্যাল মডেল, চিকিৎসার জন্য বায়োসাইকোসোশ্যাল মডেল ফলো করা হয়। বায়োলজিক্যাল চিকিৎসা, সাইকোলজিক্যাল চিকিৎসা এবং সোশ্যাল ট্রিটমেন্ট। বায়োলজিক্যাল চিকিৎসা বলতে আমরা সাধারণত ওষুধকে বুঝি। এখানে যে সমস্ত অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ আছে সে ওষুধগুলোর এর আগেই বলেছি, আমাদের যে মস্তিষ্কের মধ্যে যে নিউরোট্রান্সমিটারের তারতম্য হয় সেগুলোকে ঠিক করার জন্য, সেরোটোনিনের মাত্রা বাড়ানোর জন্য এবং অন্যান্য নিউরোট্রান্সমিটারের মধ্যে ব্যালেন্স রক্ষা করার জন্য অ্যান্টিডিপ্রেসেন্টগুলো ব্যবহার করা হয়। এটা কেবলমাত্র মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারের ক্ষেত্রেই ইন্ডিকেটেড, বা এই অ্যান্টিডিপ্রেসেন্ট মেডিসিন আমরা কেবলমাত্র মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারের ক্ষেত্রেই ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি। অনেক সময় একটা মানুষের পাঁচটা উপসর্গ না থেকে কম উপসর্গ থাকতে পারে, বা জীবনে একটা চাপের কারণে তার নেতিবাচক চিন্তা আসতে পারে, মাইনর ডিপ্রেশনে ভুগতে পারে। সেক্ষেত্রে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট বা সাইকোথেরাপি এটা একটা বড় ভূমিকা পালন করে। এটাকে আমরা বলি কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, একটি অতি প্রচলিত বা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা পদ্ধতি যা ডিপ্রেসিভ ডিসঅর্ডার অত্যন্ত কার্যকরী। এখানে একটা মানুষের মধ্যে যে তার চেতনায় নেগেটিভ চিন্তাগুলো প্রকটভাবে তার চেতনাকে গ্রাস করে ফেলে, সেটাকে তার থেরাপির মাধ্যমে অর্থাৎ সেশনের মাধ্যমে তার নেগেটিভ কগনিশনগুলোকে পজিটিভ কগনিশনে পরিণত করতে সাহায্য করা হয়। আর সোশ্যাল চিকিৎসা বা সোশ্যাল ট্রিটমেন্টের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে পরিবার এবং আত্মীয়স্বজন। অনেকে মনে করে বিষণ্ণতা এটা তার কেবলমাত্র মনের ব্যাপার, সে ইচ্ছা করলে এটা নিয়ন্ত্রণ করতে পারে। আমি আমার ভাষায় বলি যে একটা মানুষের মস্তিষ্কে যখন রক্তক্ষরণ হলো বা ইস্কিমিয়া হলো, তার স্ট্রোক হলো মস্তিষ্কে, ব্রেনের মধ্যে, কিন্তু তার শরীরের একদিক প্যারালাইসিস হয়ে গেল, এটার উপর যেমন তার নিয়ন্ত্রণ নেই, ঠিক সেরকম একটা মানুষের যখন ক্লিনিক্যাল ডিপ্রেশন হয় তখন তার আসলে আবেগের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না এবং সে ইচ্ছা করলেই আনন্দের মাঝে আনন্দ খুঁজে পায় না। এক্ষেত্রে অবশ্যই আপনজনদেরকে তার আবেগটা বুঝতে হবে এবং তাকে কিভাবে মানসিক সাপোর্টের মাধ্যমে এবং তার কষ্টটাকে অনুধাবন করে এমপ্যাথির মাধ্যমে তাকে ক্রমান্বয়ে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা যায়, তার জন্য বিজ্ঞানসম্মত চিকিৎসা গ্রহণে তাকে উদ্বুদ্ধ করা এবং তাকে যেভাবে চিকিৎসকগণ বলবেন সেভাবে ওষুধের পাশাপাশি সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট চালিয়ে যাওয়ার জন্য যেন ব্যবস্থা গ্রহণ করেন। আমি পরিশেষে আজকের এই বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের এবারের যে প্রতিপাদ্য সে বিষয়টাকে একটু আপনাদের সামনে তুলে ধরে বক্তব্য শেষ করতে যাচ্ছি। এবারের প্রতিপাদ্য access to service, mental health in catastrophes and emergencies. আমাদের জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট এবং আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকগণ মিলে এটার বাংলা করেছেন। বিপর্যয় কিংবা জরুরি অবস্থায় মানসিক স্বাস্থ্যসেবা যেন পাওয়া যায়। এই বিষয়টা শেষ মুহূর্তে নিয়ে আসার একটা বড় কারণ হলো, এই মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারের যে সমস্ত রোগী আত্মহত্যার চেষ্টা করেন তারা আসলে একটি সাইকিয়াট্রিক এমার্জেন্সি এরকম একটা কন্ডিশনের সম্মুখীন হন। তাদেরকে প্রয়োজনে তাদের ইচ্ছার বিরুদ্ধে দ্রুত মানসিক স্বাস্থ্য সেবার আওতায় আনা প্রয়োজন, না হলে একটা সম্ভাবনায় জীবন সামান্য এই বিষণ্ণতা রোগের কারণে চিকিৎসার অভাবে ঝরে পড়তে পারে। আপনাদের সকলকে ধন্যবাদ।